স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ফেনী। ফেনীতে এখন দুচোখ যেদিকে যায় শুধু পানি আর পানি। সড়ক, ফসলের মাঠ, রাস্তা, অলিগলি, বসতভিটা সবই ডুবে আছে পানির নিচে। বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। জেলার ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম উপজেলার পরিস্থিতি সবচেয়ে বেশি খারাপ। সহায় সম্বল হারিয়ে বেশিরভাগই ছুটছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। এখন পর্যন্ত প্রয়োজনের তুলনায় অপ্রতুল সাহায্য কঠিন করে তুলেছে সেখানকার মানুষের পরিস্থিতি। এদিকে সরকারের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠান শুকনো খাবার ও ওষুধ সামগ্রী বিতরণ করছেন বন্যার্তদের মাঝে। তবে প্রয়োজনের তুলনায় তা কম হওয়ায় সুপেয় পানি ও খাবারের সংকট আরও প্রকট হয়েছে। ধারণার চেয়েও ভয়াবহ বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত ফেনীর জনজীবন। ডুবে আছে রাস্তা, অলিগলি ও অসংখ্য ঘরবাড়ি। কেউ কেউ আটকা আছেন বাড়ির ছাদে। বন্যা পরিস্থিতির কারণে বন্ধ বিদ্যুৎ সরবরাহ। ফেনী ঘুরে দেখা গেছে, প্রয়োজনের তুলনায় সরঞ্জাম অপ্রতুল হওয়ায় প্রত্যন্ত অঞ্চলে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। গ্রামাঞ্চলে অসংখ্য মানুষ পানিবন্দী হয়ে আটকে আছেন। এ পরিস্থিতি দীর্ঘায়িত হলে দেখা দিতে পারে ভয়াবহ মানবিক বিপর্যয়। Shahrukh, Cvoice 24, Feni.